আপনারা অনেকেই এমন একটা কথা শুনে থাকবেন, কোরআনে নাকি বিগ ব্যাং থিওরির ইঙ্গিত দেওয়া আছে, মহাবিশ্ব সম্প্রসারণশীল, এমন কথাও নাকি কোরআনে বলা হয়েছে। দীর্ঘদিনের প্রচারণায় এ ধরনের দাবিগুলো সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের কাছে তাদের ধর্মীয় বিশ্বাসের অংশ হয়ে উঠেছে। এমন বিশ্বাস প্রচার করা হয়েছে যে যেন কোরআনই সেই জ্ঞানের মূল উৎস আর বিজ্ঞান কেবল সেটার প্রমাণ দিচ্ছে। তাদেরকে এ ধরনের বিষয়ও বিশ্বাস করানো হয় যে ভিন্ন ধর্মের বিজ্ঞানীরা গোপনে নাকি কোরআন হাদিস রিসার্চ করেই এইসব আবিষ্কারগুলো করে। পৃথিবীর সমস্ত আবিষ্কার নাকি ওই একটা গ্রন্থের ভিতরেই আছে। এ ধরনের কথাগুলো প্রচারের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করা হয় কোরআন কতই না বিজ্ঞানময় কিতাব, ইসলাম কতই না বিজ্ঞানময় একটা ধর্ম। কিন্তু সত্যটা হলো কোরআনে এমন কোনো আয়াত নেই যেখানে এমন অলৌকিক কিছু বলা আছে যা সে সময়ের মানুষের চিন্তার বাইরে ছিল। কোরআনে এমন কোনো বিস্ময়কর তথ্যও নেই যা পরবর্তীতে বিজ্ঞানের কোনো আবিষ্কৃত থিওরি, ল বা ফ্যাক্টের সাথে হুবহু মিলে যায়, বরং আছে অজস্র বৈজ্ঞানিক ভুল। কিন্তু এ ধরনের মিথ্যাচার চালাকি করে কখনো সত্যকে লুকিয়ে রাখা যায় না। আজ আলোচনা করব একটি বহুল প্রচলিত মিথ্যাচার, কোরআনে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বের উপস্থিতি নিয়ে ইসলামপন্থীদের দাবির বিষয়টা নিয়ে। আজ থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে পুরো মহাবিশ্ব একটি ক্ষুদ্র, ঘন ও গরম বিন্দুর মধ্যে ছিল। হঠাৎ এক বিস্ময়কর বিস্ফোরণের মতো ঘটনায় শুরু হলো সময়, স্থান ও মহাবিশ্বের জন্ম। এই ঘটনাকেই বলা হয় বিগ ব্যাং। এরপর থেকেই মহাবিশ্ব ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে, এখনও চলছে সেই সম্প্রসারণ। বিজ্ঞানীরা এই তত্ত্বকেই মনে করেন মহাবিশ্বের সৃষ্টি ও বিকাশের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। বিগ ব্যাং থিওরি ধর্মীয় কল্পকাহিনীর ভিত্তিকে নাড়িয়ে দেয়। ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টির গল্প তখন আর বিশ্বাসযোগ্য থাকেনি। ফলশ্রুতিতে ধর্ম ব্যবসায়ীরা নিজেদের ব্যবসা টিকিয়ে রাখতে যে কোনো মূল্যে তাদের ধর্মগ্রন্থে উল্লেখিত মহাবিশ্ব তৈরির প্রক্রিয়ার সাথে বিগ ব্যাং থিওরির মিল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলেন। বিগ ব্যাং, যাকে বাংলায় বলে মহাবিস্ফোরণ, বিজ্ঞানের যেই থিওরির মাধ্যমে আমাদের মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে ধারণা পাওয়া যায় তা নাকি সেই চোদ্দশো বছর আগেই কোরআনে লিপিবদ্ধ আছে। কিন্তু তাদের এই দাবিটা কতটা যৌক্তিক? আসলেই কি কোরআনে বিগ ব্যাং সম্পর্কে কোনো ইঙ্গিত আছে?
কোরআনে বিগ ব্যাং তত্ত্ব আছে, এর প্রমাণস্বরূপ কোরআনের যেই আয়াতটির রেফারেন্স দেওয়া হয় সেটা হলো সূরা আল আম্বিয়া তিরিশ নম্বর আয়াত। এই আয়াতে বলা হয়েছে, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ আর জমিন একসঙ্গে সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম আর প্রাণসম্পন্ন সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? তার মানে এই আয়াত অনুযায়ী আল্লাহ বলছেন পৃথিবী আর আকাশ আগে একসাথে ছিল এবং আল্লাহ তাদেরকে আলাদা করে দিয়েছেন। আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমরা জানি, আমরা খালি চোখে দৃশ্যমান মহাবিশ্বের যতটুকু অংশ দেখতে পাই সেটাকেই আকাশ বলা হয়। সূর্যের আলোর বিক্ষেপণের কারণে আমরা দিনের বেলায় আকাশকে নীল দেখি, অর্থাৎ আমরা খালি চোখে আমাদের দৃশ্যমান মহাবিশ্বের যতটুকু অংশ দেখতে পাই সেটাকেই আকাশ বলে। অর্থাৎ এই আকাশ বা মহাকাশ বা মহাবিশ্ব আসলে একই বিষয়। তাহলে আকাশের বয়স কত? আমাদের মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর, কিন্তু আমাদের পৃথিবীর বয়স চার দশমিক পাঁচ বিলিয়ন বছর, মানে প্রায় সাড়ে চারশো কোটি বছর। তাহলে বোঝা গেল আকাশ সৃষ্টির অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির প্রায় আট বিলিয়ন বছর, মানে আটশো কোটি বছর পর আমাদের এই পৃথিবী তৈরি হয়েছে। কিন্তু কোরআনে বলা হয়েছে আকাশ ও পৃথিবী নাকি একসাথে ছিল এবং আল্লাহ তাদেরকে আলাদা করে দিয়েছেন। কোরআন অনুযায়ী পৃথিবী আর মহাবিশ্বের বয়স তো একই হওয়ার কথা, কিন্তু বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে এই মহাবিশ্বের সৃষ্টির প্রায় আটশো কোটি বছর পর এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। কোরআনের দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আকাশের প্রতি মনোসংযোগ করেন, অতঃপর সপ্ত আকাশ সুবিন্যস্ত করেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। তার মানে আল্লাহ প্রথমে পৃথিবী তৈরি করেছেন, তাতে গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, প্রাণী জগৎ স্থাপন করেছেন। এরপর মহাবিশ্বের অন্যান্য সবকিছু তিনি তৈরি করেছেন। এই আয়াতের কথাগুলো বিজ্ঞানের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল তার আবিষ্কৃত টেলিস্কোপের সাহায্যে আমাদের দূরবর্তী গ্যালাক্সিগুলোর আলো বিশ্লেষণ করেন। হাবল লক্ষ্য করেন গ্যালাক্সিগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল তার গবেষণা প্রকাশ করেন, যা দিয়ে প্রমাণিত হয় মহাবিশ্ব সম্প্রসারণশীল। হাবল এটি আবিষ্কার করেন উনিশশো উনত্রিশ সালে। সে সময় মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছিল, এখনও হচ্ছে, প্রতি মুহূর্তে হচ্ছে। তার মানে আমাদের মহাবিশ্বে বিভিন্ন অংশে নতুন নতুন নক্ষত্র, গ্রহ, মহাজাগতিক বস্তু গঠনের প্রক্রিয়া চলমান আছে। তার মানে কি আল্লাহ এখনো মহাবিশ্ব সৃষ্টি করছেন? মহাবিশ্ব তৈরির প্রকল্পের কাজ কি তার এখনো শেষ হয়নি?
কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন মহাবিশ্ব তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তো মহাবিশ্ব অনেক আগেই সৃষ্টি করে ফেলেছেন, তাহলে এখনো এই মহাবিশ্ব বড় কেন হচ্ছে? নতুন নতুন যে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সিগুলো তৈরি হচ্ছে সেগুলো কে তৈরি করছে? কেউ হয়তো বলতে পারেন এই আয়াতগুলোতে দিন বলতে আসলে দিন বোঝানো হয়নি, এটা সেটা অন্য কিছু। কিন্তু আপনাদের ধারণা ভুল। এই আয়াতগুলোতে দিন বলতে আক্ষরিক অর্থেই দিনকেই বোঝানো হয়েছে। সহিহ হাদিস অনুযায়ী আল্লাহ শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন তিনি পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার তিনি বিপদাপদ সৃষ্টি করেন, নূর সৃষ্টি করেন তিনি বুধবার দিন, বৃহস্পতিবার তিনি পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুম্মার দিন অর্থাৎ শুক্রবার আসর থেকে রাত পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো একটা সময় তিনি আদম অর্থাৎ মাকলুক সৃষ্টি করেন। এখন প্রশ্ন হলো, যখন সূর্যই সৃষ্টি হয়নি তখন দিনের হিসাবটা আসলো কোথা থেকে? যখন সূর্য ছিল না তখন পৃথিবী কাকে ঘিরে প্রদক্ষিণ করত? দিন রাতের হিসাব কিভাবে হতো? কোরআনের আরেকটি আয়াতকে রেফারেন্স হিসেবে নিয়ে এসে দাবি করা হয় মহাবিশ্ব সম্প্রসারণশীল, এটা নাকি কোরআনে সেই চোদ্দশো বছর আগেই বলা হয়েছে। কোরআনের একান্ন নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী। এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাফসিরকারক ইবনে কাসির বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে তিনি আকাশকে স্বীয় ক্ষমতা বলে সৃষ্টি করেছেন এবং ওটাকে তিনি সুরক্ষিত, সুউচ্চ এবং সম্প্রসারিত করেছেন। অবশ্যই তিনি মহা সম্প্রসারণকারী। এই আয়াতে বলা হয়নি যে আল্লাহ প্রতিনিয়ত সম্প্রসারণ করছেন। মহাবিশ্ব সম্প্রসারণশীল এই ধারাবাহিক প্রক্রিয়াকে এই আয়াত দ্বারা বোঝানো যায় না। কিন্তু এই আয়াতের ভুল অর্থ আর ভুল ব্যাখ্যা বের করে গোজামিল দিয়ে কোরআনের আয়াতটিকে বিজ্ঞানের সাথে মেলানোর চেষ্টা করা হয়। ভিডিও শুরুতেই বলেছি বিজ্ঞান মতে আকাশ কাকে বলে, আকাশের সংজ্ঞা কি। আমরা খালি চোখে দৃশ্যমান মহাবিশ্বের যতটুকু অংশ দেখতে পাই সেটাকেই আকাশ বলা হয়, কিন্তু ইসলামের আকাশের সংজ্ঞা সম্পূর্ণ আলাদা। কোরআন হাদিস অনুযায়ী আকাশ হলো শক্ত কঠিন কোনো পদার্থ। কোরআনের পঞ্চাশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা কি তাদের উপরে অবস্থিত আকাশের দিকে তাকায় না? কিভাবে আমি তাকে বানিয়েছি, তাকে সুশোভিত করেছি, আর তাতে নেই কোনো ফাটল।
কোনো তরল পদার্থে ফাটল থাকতে পারে না, কোনো বায়বীয় পদার্থে ফাটল থাকতে পারে না, কোনো শূন্য স্থানে কখনো ফাটল থাকতে পারে না। উদাহরণ হিসেবে এক গ্লাস পানির কথাই ধরা যাক। কেউ বলবে না পানিতে কোনো ফাটল নেই, কারণ পানি একটি তরল পদার্থ, এতে ফাটল থাকা বা না থাকার বিষয়টা একদমই অপ্রাসঙ্গিক। কিন্তু কেউ বলতেই পারে গ্লাসটিতে কোনো ফাটল নেই, কারণ গ্লাসটি একটি শক্ত কঠিন পদার্থ, যেটাতে ফাটল থাকাটা খুবই স্বাভাবিক একটি ঘটনা। কোরআন হাদিসে আকাশকে অনেক সময় কবচ, ছাদ, প্রাচীর, স্তর ইত্যাদি বলা হয়েছে, যা শক্ত জিনিসকে বোঝায়। একত্রিশ নম্বর সূরার দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি আকাশমণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা এটা দেখেছ। বাইশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি আকাশকে আটকে রেখেছেন যেন সেটা জমিনের উপর পড়ে না যায়। সাতষট্টি নম্বর সূরার তিন নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন। এইসব ধারণা একটি পুরাতন পৃথিবীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যেখানে আকাশকে মনে করা হতো সিলিংয়ের মতো কিছু যা আমাদের মাথার উপর ছড়িয়ে আছে, হয়তো শক্ত কোনো বস্তু যাতে ফাটল ধরা বা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। কিন্তু এখন আমরা জানি আকাশ কোনো স্তর নয়, কোনো ছাদ নয়, কোনো শক্ত কঠিন পদার্থও নয়। আকাশ সম্পর্কে কোরআনে যেসব বর্ণনা এসেছে তা সবই বৈজ্ঞানিকভাবে ভুল। এতক্ষণের আলোচনায় যারা বোঝার তারা এটা অন্তত বুঝেছেন যে কোরআন মতে আল্লাহ ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যা বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। কোরআন মতে আকাশ শক্ত কঠিন কোনো পদার্থ, যা বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। কোরআন মতে আল্লাহ প্রথমে পৃথিবী, জীবজন্তু আর সমস্ত কিছু তৈরির পর মহাবিশ্বের অন্যান্য সবকিছু তৈরি করেন, এটাও বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। কোরআনের কোথাও বলা হয়নি মহাবিশ্ব সম্প্রসারণশীল। তাই যারা বলেন কোরআনে বিগ ব্যাং বা মহাবিশ্ব সম্প্রসারণের কোনো কথা বলা আছে, তারা হয় ভুল বুঝেছেন, নয়তো সচেতনভাবে মিথ্যা বলছেন। আসলে আধুনিক বিজ্ঞান যা বলছে কোরআনের বর্ণনার সাথে তার কোনো মিল নেই, বরং রয়েছে স্পষ্ট সাংঘর্ষিকতা। আপনি যদি যুক্তিবাদে আস্থা রাখেন, বিজ্ঞান ও সত্যের পক্ষে থাকেন, তাহলে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কোন কোন বিষয়ের উপর আপনারা আলোচনা শুনতে চান সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। সকলকে ধন্যবাদ।